এখন ঋতু পরিবর্তনের সময় ওয়েদারের খামখেয়ালিপনা চলছে, এর ফলে আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু সর্দি কাশি লেগে আছে। আমরা কিন্তু অনায়াসেই আমাদের হাতের কাছে যা কিছু আছে বা যা কিছু পাওয়া যায় সেগুলো একটু কায়দা করে বুদ্ধি করে যদি আমরা খেতে পারি, আমরা আমাদের immunity পাওয়ারকে অনেকটা বাড়িয়ে এই seasonal Flu থেকে নিজেদেরকে অনেকাংশে রক্ষা করতে পারি। তাহলে চলুন আমরা জেনে নিই আমাদের হাতের কাছে কি কি খাবার আছে যেগুলো খেলে আমরা আমাদের immunity পাওয়ারকে কিছুটা বাড়িয়ে নিতে পারবো এবং তার ফলে এই seasonal Flu হাত থেকে নিজেদেরকে অনেকাংশে রক্ষা করতে পারবো। প্রথমেই বলি বাদাম। আপনার হাতের কাছে যে বাদামই থাকুক না কেন, আমন্ড হতে হবে বা কাজু বাদাম হতে হবে এমনটি নয়, চীনা বাদাম হলেও হবে। এই বাদামের মধ্যে প্রচুর মিনারেল এবং জিঙ্ক আছে যেগুলো আপনার immunity পাওয়ারকে অনেকাংশে বাড়িয়ে দেবে, ফলে খুব সহজে আপনি অসুস্থ হবেন না। আদা খেলে সর্দি কাশির সমস্যায় কিছুটা আরাম পাওয়া যায়, এ সকলেই আমরা জানি। তাই সকাল বিকাল চায়ের সঙ্গে কিছুটা আদার রস যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে। সাইট্রাস ফ্রুট অর্থাৎ ভিটামিন সি সমৃদ্ধ ফল, যে কোনো টক ফলের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেমন পাতিলেবু, কমলা লেবু, মৌসম্বি লেবু, যে কোনো টক ফল আপনি খেতে পারেন, খেলেই প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবেন এবং এই সিজন চেঞ্জের সময় যে seasonal Flu হচ্ছে তার হাত থেকে অনেক অংশে আপনি রক্ষা পাবেন। ভিটামিন ডি, এই ভিটামিন ডি আমাদের শরীরকে সুস্থ রাখতে বেশ খানিকটা ভূমিকা নেয়। ভিটামিন ডি আপনি কোথার থেকে পাবেন? ডিমের কুসুম এবং স্যামন মাছ বা তৈলাক্ত মাছ, যে মাছগুলোতে প্রচুর তেল আছে এমন মাছ যদি আপনি খেতে পারেন তাহলে প্রচুর ভিটামিন ডি পেয়ে যাবেন। এই ভিটামিন ডি আপনাকে রোগ প্রতিরোধে সাহায্য করবে। এছাড়া আপনি যদি সকালের দিকে হালকা রোদে নিজেকে একটু সেঁকে নিতে পারেন তাহলেও কিন্তু প্রাকৃতিকভাবে আপনি কিছুটা ভিটামিন ডি আপনার শরীরে সংশ্লেষ করে নিতে পারবেন। এছাড়াও আরও কতকগুলি খাবার আছে যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়, যেমন মাশরুম। মাশরুম এমন একটি খাবার যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে। এছাড়াও স্পিনাচ অর্থাৎ পালং শাক, এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে। এই সমস্ত খাবারগুলো কিন্তু আমাদের হাতের কাছেই অ্যাভেলেবেল। এগুলিকে আমরা অনায়াসেই গ্রহণ করে আমরা আমাদের immunity পাওয়ারকে অনেকাংশে বাড়িয়ে নিয়ে এই যে seasonal Flu এর হাত থেকে নিজেদেরকে কিন্তু রক্ষা করতে পারি।
হলুদ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, এ আমরা সকলেই জানি। হলুদ তো আমরা সবজির ভিতরে দিয়ে খাই, আরও যদি কিছুটা বেশি হলুদ একটু অন্য পদ্ধতিতে নিতে পারি তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশে বেড়ে যাবে। গরম দুধের মধ্যে একটু হলুদ ফেলে দিয়ে যদি রাত্রিরের দিকে বা সকালের দিকে আপনারা পান করেন তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর এই রকম ভিডিও আবারও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।